Welcome back to our channel Ritu dot Papai. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা একজনকে নিয়েই মূলত। এখন ইউটিউব জগতে যাকে নিয়ে ভীষণ controversy হচ্ছে এবং ভীষণ কথাবার্তা চলছে, তা সেই দাদুকে নিয়েই আমার আজকের কথা। হ্যাঁ, মন্দিরার যে বাবা যিনি মারা গেছেন তাকে নিয়ে আমার কিছু কথা, মানে আমি আমার ওপিনিয়নটা শেয়ার করতে এসেছি। নানান মানুষ নানান রকম বাজে ভালো খারাপ কথা বলছে, তার মধ্যে আমি একজন, আমি আমার ভাবলাম ওপিনিয়নটা শেয়ার করাটা খুব প্রয়োজন, তাই আমি তোমাদের সাথে এই কথাটা বলতে এসেছি। মন্দিরার যে পরকীয়ার সম্পর্কটা ছিল সেটা নিয়ে অনেক মানুষের অনেক কথা, অনেক মানুষ কমেন্ট বক্সে গিয়ে লিখছে এখনও যে দাদুই তো মন্দিরাকে সাপোর্ট করেছে, সেই জন্য মন্দিরা এতটা বাড়তে পেরেছে, যদি দাদু সাপোর্ট না করতো এত দূর বাড়তে পারতো না। যেই মানুষটা পৃথিবীতে নেই তাকে নিয়েও তোমরা টানা হেঁচড়া করতে ছাড়ছো না। দ্বিতীয় কথা, সে কোনো ভুল কাজ করেনি, সে তার মেয়েকে কখনোই এইটার জন্য উৎসাহিত করেনি। তিনি সবসময় এই কথাটাই ভেবেছিলেন যে আমার মেয়ে যথেষ্ট বড় হয়েছে, একটা নির্দিষ্ট বয়সে এসে সে যখন তার পছন্দের মানুষকে বিয়ে করতে পেরেছে, তাহলে সে তার নির্দিষ্ট এখন এত বছর পরে সে কোনটা ভালো কোনটা খারাপ সেটার উপর ডিপেন্ডেন্ট সে আছে। এবার বাকি রইল বাকি কথা। সেই সময় মন্দিরার মাথায় একটু ভুল চেপেছিল, সেই সময় যদি দাদু ওকে বারবার করে মানা করতো তাহলে নিপা কাকিমার মতো দাদুও খারাপ হয়ে যেত। তাই দাদু সবসময় চেয়েছে যে মন্দিরার সঙ্গে থেকে তাকে বোঝাবার এবং তাকে একটু একটু করে বলবার, কিন্তু আমরা সকলেই তাকে ভুল ভেবেছি, আসলে তিনি কিন্তু ভুল না। আসলে আমাদের মনের ভেতর যখন কোনো একটা জিনিস উথাল পাথাল হয়, তখন যদি আমাদের বাড়ির লোকেরা হাজারটা আমাদেরকে কথা শোনে, তাহলে মনে হয় আমাদের বাড়ির লোকগুলোই খারাপ। আমাদের যদি কোনো বন্ধু এসে সেই বিষয় নিয়ে একটা সুন্দর কথা বলে বা আমার ফোরে কথা বলে, তাহলে মনে হয় সেটা আমার কাছে অনেকটা দামি। আসলে এটা একটা শিক্ষার পর্যা, মানে তার সঙ্গে থেকে যদি তার সাথ দেয় তাহলে সে একটা সময় এসে ভুলটা বুঝতে পারবে এবং সে তার মনের কথা সমস্ত কিছু শেয়ার করবে এবং কোনটা ভুল করছে কোনটা ঠিক করছে সেটা জানতে পারবে এবং তাকে ঠিক সময় তাকে সেই জায়গা থেকে বার করে নিয়ে আসবে। আর সেই কাজটাই দাদু করেছে। বয়সটা ওনার কিন্তু এমনি এমনি হয়েছিল না, বয়সটা কিন্তু তার অভিজ্ঞতা দিয়েই কিন্তু হয়েছিল। তো সেই জন্য মন্দিরার হয়তো সাথ দিয়েছিল। তারও সঙ্গে ওনার উনি জানতেন যে ওনার শারীরিক অবস্থা খুব খারাপ, উনি একজন ক্যান্সার পেশেন্ট, সুতরাং ওনার কখনো খারাপ হতে পারে কখনো ভালো হতে পারে, একজন মানুষের সাহারা প্রয়োজন। ওনার ওয়াইফ ওনাকে ছেড়ে চলে গেছে, উনি বাড়িতে একা, যদি মেয়ের সঙ্গ না দেয়, যদি শরীর খারাপের সময় কেউ না পাশে এসে দাঁড়ায়, তাহলে উনি বাঁচবেন কি করে? ওনার বাঁচার ইচ্ছে ছিল বলেই তো উনি মন্দিরের সাথ দিয়েছেন। হাজার হলেও মন্দিরা কিন্তু যত যাই করুক না কেন বাবার কিন্তু সেবা করেছে। আর দাদুর ওর সঙ্গে থাকার একটাই কারণ ছিল যে ও কোনো ভুল পথে এগোবার আগেই ওকে কিন্তু সেখান থেকে রক্ষা করবে। আজ যদি মন্দিরাকে দাদু ওই পরিস্থিতিতে না ছেড়ে দিত তাহলে কিন্তু কোনটা ঠিক কোনটা ভুল মন্দিরা আজও বুঝতে পারতো না। ওর কোথাও না কোথাও গিয়ে এই জিনিসটাই মনে হতো যে কাজটা আমি করছিলাম সেটাই ঠিক ছিল, বাবার জন্য আমার এই কাজটা হলো না। দাদু কিন্তু সেই জিনিসটা করেনি। দাদু বলেছিল তুই হাঁট উঠাও চড়াতে, যখন তুই পড়বি তখনই তুই বুঝবি যে বাবা মা সঠিক ছিল। এটা কিন্তু ওনার ভুল না। বাকি রইল নিপা কাকিমার কথা। অনেকেই বলছে নিপা কাকিমা নিপা কাকিমা এসে না এসে ভুল করেছে। অবশ্যই উনি না এসে ভুল করেছেন, কারণ ওনার আসা একবার উচিত ছিল, যেহেতু যে মানুষটার সঙ্গে এতদিন সংসার করেছে, আবার ওনার মেয়ে আছে, সেখানে একবার আসাটা ওনার উচিত ছিল। কারণ উনি যদি না এসে একবার দেখে না যেতেন, হয়তো দাদু মানা করেছিল যে না আসতে হবে না, কিন্তু মনের কোথাও কোনো একটা কোণে গিয়ে হয়তো ওনার মনে হয়েছিল একবার যদি দেখতে আসতো। যদি মানুষটা ওকে ক্ষমা নাই করতো তাহলে ওনাকে মেনে নিয়ে শাঁখা সিঁদুর পরিয়ে আবার বাড়িতে নিয়ে আসতো না, এতদিন রাখতো না। আর নিপা কাকিমাকে একটা কথাই বলি, যতদিন দাদু বেঁচে ছিল ততদিন কিন্তু ওনার এটা বোঝা উচিত ছিল যে আমার স্বামীর ঘর রয়েছে, হাজার লোক আমাকে দুচ্ছাই করে ছুঁড়ে ফেলে দিল, আমার স্বামীর ঘরে আমি ঠিক টিকে যাব। সে যদি বেঁচে নাও থাকে তাহলে কিন্তু আমি আমার ঘরটা কিন্তু ঠিক থাকবে। কিন্তু ওনা উনি এইসব কথা না ভেবে উনি কি করেছেন, বেরিয়ে চলে গেলেন। পর কিন্তু পরই হয়, যে মানুষটির সঙ্গে রয়েছে পাপিয়া, তা তিনি কিন্তু পর, তার সঙ্গে কিন্তু রক্তের কোনো সম্পর্ক নেই, দূর দূরান্ত থেকে একজন মানুষ। কাল যদি নিপা কাকিমারও কোনো শরীর খারাপ হয় এই মন্দিরাই কিন্তু ছুটে যাবে, কারণ সে তার সন্তান। পাপিয়া কিন্তু আসবে না, ও কিন্তু ফেস ভ্যালুর জন্যই ওকে রেখেছে। এটা নিপা কাকিমা বুঝতে পারছে না। নিপা কাকিমা আজ ভাবছে যে পর খুব ভালো, আমার নিজের ঘরের মানুষ ভালো না। এটা কিন্তু ওনার ভুল কথা এবং ভুল ভাবা। কাল উনি যখন কোনো বিপদে পড়বে এই মন্দিরাই ছুটে যাবে, ওই পাপিয়া কিন্তু আসবে না। পাপিয়া যতক্ষণে স্বার্থ শেষ হয়ে যাবে ততক্ষণে গিয়ে ওনাকে ছুঁড়ে ফেলে দেবে। এই জিনিসটা উনি বুঝছেন না। পর কখনো আপন হয় না, আর আপন কখনো পর হয় না। হাজার কিছু হলেও আপন কিন্তু পাশে গিয়ে দাঁড়ায়। এটা নিপা কাকিমা ভুলে গেছেন। নিপা কাকিমা হয়তো ভাবছেন যে না পাপিয়াই আমার কাছে খুব ভালো, কিন্তু উনি ভুল ভাবছেন। নিপা কাকিমা এটাও বুঝতে পারছেন না যে যদি ওনার হাজবেন্ড মারা যেত ওই ঘরটা কিন্তু ওনারই থাকতো, ওই দাদুর চ্যানেলটা কিন্তু ওনারই থাকতো, ওখানে উনি আর্ন করতে পারতেন এবং সেই টাকা থেকেই উনি কিন্তু নিজের রোজগার পাতি সমস্ত কিছু যা যা প্রয়োজনীয় জিনিস উনি করতে পারতেন, সেই ব্যবস্থাই কিন্তু দাদু করে দিয়ে গিয়েছিলেন। কিন্তু উনি এইসব কথা চিন্তা না করে পরকে সাথী মেনে নিয়েছেন। কোন মেয়েরা না, কোন মেয়েরই বা রাগ না ধরবে যে এরকম পরকে আপন ভেবে নিয়েছে আর নিজের মেয়েকে দূরে ছড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, একটা কথা বলি, সেদিন মন্দিরাকে ঠাস করে চড় মেরেছিল বলে ওর মা খারাপ হয়েছে অনেকে বলছে। আসলে বিয়ের পর একটা মেয়ে যখন মা হয়ে যায় তখন অনেকটা বড় হয়ে যায়, তার গায়ে যখন একটা মা হাত তোলে তার থেকে খারাপ জিনিস আর হয় না। কারণ একটা পজিশানে এসে বাবা মার কাছে আমরা যতই ছোট হয়ে যাই না কেন, আদৌ কিন্তু আমরা ছোট থাকি না, আমরা কিন্তু বড় হই এবং মন থেকে আমাদের একটা কষ্ট বলে জিনিস থাকে। অনেক কষ্টের মাঝে যদি একটা মা বাবা সাথ না দেয় তখন কতটা যে অসহায় লাগে, যে মেয়ে দোষ করে সে জানে। সুতরাং প্রত্যেকটা মা বাবারই যখন কোনো সন্তান দোষ করবে তার সঙ্গে থাকা দরকার, কারণ তার রিয়েলাইজেশনটা তার প্রয়োজন, সে ঠিক সময় এসে তার রিয়েলাইজেশনটা পাবে। তাকে মারধর করে বা তাকে বকাঝকা করে করবার দরকার নেই। মন্দিরা সেদিন বেরিয়ে চলে গিয়েছিল, তার মা তাকে চড় মেরেছিল, কিন্তু মন্দিরা তখন রিয়েলাইজেশন করেনি। পরে যখন সে ঠোকর খেয়ে পড়ে সে কিন্তু রিয়েলাইজেশন করতে পেরেছে যে সোমনাথই তার আসল মানুষ, মনের মানুষ। তো এখন তারা সুখী রয়েছে। তাই এর কমেন্ট বক্সে গিয়ে একে দুচ্ছাই করা, ওর কমেন্ট বক্সে গিয়ে ওকে দুচ্ছাই করা বন্ধ করো। যে মানুষটা পৃথিবীতে নেই তাকে নিয়ে কাটাছেড়া করা বন্ধ করো, কারণ যে মানুষটা পৃথিবীতে নেই তাকে টানা হেঁচড়া করে লাভ নেই। আর প্রত্যেকে প্রত্যেককে খারাপ কথা না বলে ভালো কথা বলবার চেষ্টা করো, কারণ প্রত্যেককে একদিন না একদিন পৃথিবী ছেড়ে যেতে হবে। তো আর সব থেকে বড় কথা, দাদুর সঙ্গে আমার কথা হতো, উনি বলেছিলেন যে আমি তোমার বাড়িতে যাব, তোমার যখন হাজবেন্ড আসবে। তো ওনার সঙ্গে আমার ফোনে কথা হতো মাঝে মাঝে। তো আমি ওনাকে বলতাম ঠিক আছে আপনি আসবেন, কিন্তু উনি মারা গেছেন, কিছু করবার নেই। তো আমার এক বান্ধবীর সূত্রে আমার সঙ্গে পরিচয় হয়েছিল, ওনার সঙ্গে কথা বলেছিলাম। যে মানুষটা নেই সেই মানুষটাকে নিয়ে কাটাছেঁড়া উল্টোপাল্টা কথা বলে controversy করে কোনো লাভ নেই। যেটা হয়ে গেছে হয়ে গেছে, আর যেটা হওয়ার দরকার সেটাই হবে। সব থেকে বড় কথা, এখানে দাঁড়িয়ে একটা মেয়ে সবার আগে পুরো খালি হয়ে গেল, মানে বাবা যার যে হাতটা ধরেছিল সেই মানুষটাই মারা গেল। দ্বিতীয় কথা, মা মা সন্তানকে আপন না করে অন্য একজনের সন্তানকে নিজের আপন করে মনে করে নিয়ে রয়েছে। এখানে মেয়েটা পুরো একদম একা হয়ে গেল। যদি মা সঙ্গে থাকতো, যত যাই হোক না কেন, স্বামীকে যত কথা বলুক না কেন, মা হচ্ছে এমন একটা জায়গা যেখানে বন্ধুর রোল নিভায়। সমস্ত কথা মাকে যে তুমি খুলে বলতে পারবে, সব কথা কিন্তু আবার হাজব্যান্ডকেও বলা যায় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে মন্দিরা একবারে একা হয়ে গেল। যত যাই হয়ে যাক না কেন, শ্বশুরবাড়িতে যতই থাকুক, শাশুড়ি শ্বশুর যতই ভালোবাসুক, যাই করুক না কেন, তবুও কিন্তু সব কথা শ্বশুর শাশুড়িকে বলা যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে ও একদম একা হয়ে গেল। যাই হোক, ভগবান দাদুর চির আত্মার শান্তি কামনা করি। উনি যেখানে যে দেশেতেই রয়েছেন ভালো থাকুক, ওপারেতে আমাদেরও একদিন যেতে হবে। উনি ওই পারে গিয়ে সুস্থ থাকুক, ভালো থাকুক এবং আমাদের সকলকে ওপর থেকে আশীর্বাদ করুক, সেটাই চাই। ওনার মেয়েকে সবসময় উনি আগলে রাখুক, সেটাই চাই। controversy করা ওনাকে নিয়ে বন্ধ করে ওনাকে ছেড়ে দাও এবার, উনি তো নেই পৃথিবীতে, যাকে নিয়ে controversy করছো সে তো মানুষটাই নেই, সুতরাং তাকে নিয়ে controversy করবার কোনো প্রয়োজন নেই।
যেখানে যে দেশে আছে উনি ভালো থাক, মন্দিরাও একটু নিজের মতো করে নিজেকে সামলে উঠুক, কারণ মেয়েটা দু তিনবার ধরে ঠোকর খেয়ে খেয়ে ওপরে উঠলো, কষ্টতে ওর বুকটা ফেটে যাচ্ছে। আমরা সবাই নিজেদের নিজেদের ওপিনিয়ন দিতে বসে পড়ি, কিন্তু মন্দিরার মনের ভিতরটা যে কি চলছে একজন বাবা না গেলে সেটা বোঝা যায় না। আমার বাবা নেই, আমি বুঝতে পারছি। বাবা হলো একটা বটগাছের মতো, যেখানে হাজার কষ্ট দুঃখ ঝড় ঝাপটা যাই আসুক না কেন হাতটা দিয়ে ঠিক এরকম করে আর কি ঘিরে রাখে। সেই জিনিসটাই ওর মাথা থেকে উঠে গেল, তো ওর আর কিছু রইলই না। ওর শ্বশুর বাড়িটাই এখন বাপের বাড়ি, বাপের বাড়িটাই এখন শ্বশুর বাড়ি হয়ে গেল। যাই হোক, আমার কথাগুলো তোমাদের কেমন লেগেছে আর আমার সাথে একমত যদি হয়ে থাকো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই বাই।